ইফতারের বেশিরভাগ কাজই আমি রোজার আগে গুছিয়ে রেখেছিলাম, তাই এখন রোজা রেখে খুব বেশি সময় রান্নাঘরে দাঁড়িয়ে থেকে কষ্ট করতে হয় না। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দুপুরের দিকে আমি ছোলাটা বের করে নিচ্ছি ডিপ ফ্রিজ থেকে। এটা আমি আগে থেকে সিদ্ধ করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এরপর আমি মুসুরির ডালটাও বের করে নিয়েছি, এটাও আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম একসঙ্গে ব্লেন্ড করে। বেশ কিছুটা সময় বাইরে থাকলেই এটা একদম নর্মাল হয়ে যাবে। এরপর আমি বেসনের মিক্সটা করে নিচ্ছি। আমি 2 কাপ পরিমাণ বেসন দিয়েছি, 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি, দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, হলুদ, লবণ। এরপর খুব ভালো মতো একটু চালনির সাহায্যে চেলে নিচ্ছি যাতে এই যে দলা দলা অংশটা ফেলে দেওয়া যায়। এরপর আমি বক্সে করে কিছুটা তুলে রেখে দিচ্ছি। এভাবে যদি বক্সে করে সংরক্ষণ করে রাখেন, রান্না করার আগে শুধুমাত্র পানি দিয়ে ব্যাটারটা গুলে নিলেই কিন্তু হয়ে যায়। এখন আমি বেসনের ব্যাটারটা করছি, অল্প পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, এতে করে বেগুনিটা বেশ সুন্দর ফুলে। এরপর আমি বেসনের ব্যাটারটাও কিন্তু খুব ভালো মতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম আঙুলে যখন একদম লেগে থাকবে তখনই বুঝতে পারবেন ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এই ব্যাটারটা যদি পারফেক্ট না হয় বেগুনি আলুর চপ কোনোটাই ভালো হয় না, ফেটে যায়। এরপর আমি আলুর চপ বানানোর জন্য আমি একটু শুকনো মরিচ এবং পেঁয়াজ ডলে নিয়েছি। এরপর ডিম আর আলু দিয়ে একসঙ্গে মিক্স করে নিয়েছি। আমি আলুর চপে সবসময় এরকম সিদ্ধ ডিমটা মিক্স করে দেই, একটু ধনিয়া পাতা দিয়েছি। এভাবে আলুর চপটা বানালে খেতে বেশি ভালো লাগে। এরপর আমি ছোট ছোট গোল গোল শেপ করে বানিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজুর মিক্সটা করে নিচ্ছি। অনেকে পেঁয়াজুতে অনেক মশলা ইউজ করেন, আমি অন্য কোনো মশলা দেই না। আমি শুধুমাত্র পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, একটুখানি শুকনো মরিচের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়েই পেঁয়াজুরটা মিক্স করি। এখন আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বেগুনিগুলো সুন্দর ফুলেছে। যদি একটু বেকিং পাউডারটা মিক্স করেন তাহলে বেগুনিগুলো খুব সুন্দর ফুলকো হয়। আর চালের গুঁড়োটা অ্যাড করার জন্য বেগুনিটা খুব সুন্দর কিন্তু মুচমুচে হয়। এরপর আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আলুর চপটা খুব ভালো লাগে খেতে যদি সিদ্ধ ডিমটা মিক্স করা হয়। শুধু আলু দিয়ে খেতে অত একটা ভালো লাগে না, আবার অনেকে পিস পিস করেও ডিম দিয়ে থাকেন, তবে একসঙ্গে মিক্স করে খেয়ে দেখবেন একদিন অনেক মজা হয়। এরপর আমি পেঁয়াজুটাও ভেজে নিচ্ছি। এগুলো তো আপনারা রোজই করেন, তবে কি জানেন আমি কিন্তু একটা সময় খুব একটা ভালো এটা করতে পারতাম না। আমার বেগুনিটা আলুর চপটা হতোই না, কেন যেন ফেটে যেত, বুঝতেই পারতাম না। এরপরে আসলে রান্নাটা একটা চর্চার বিষয়, চর্চা করতে করতে হয়ে গিয়েছে। এরপর আমি পেঁয়াজুটাও ভেজে নিয়েছি। এগুলো আমি একটু চুলার জালটা মিডিয়াম হিটে রেখে করার চেষ্টা করি যাতে করে খুব সুন্দর ক্রিস্পি হয়। এরপর আমি একটু ছোলা ভুনা করে নিচ্ছি, একটু টমেটো, একটু আলু সিদ্ধ, একটু জিরা বাটা, একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে একটা টমেটো দিয়েছি, এরপর একটা তেজপাতা দিয়েছি। এরপর আমি ছোলাটা দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু আগে থেকেই সিদ্ধ করা খুব বেশি পানি অ্যাড করার দরকার নেই। এরপর আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। এই ছিল সিম্পল ইফতার। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।